আমিনবাজারের অলিগলি যেন ঢাকার হারিয়ে যাওয়া পথঘাট। আঞ্চলিক ভাষা, এরকম গায়ে গায়ে লাগানো এখানকার বসতবাড়ি। আর ইনি হচ্ছেন মোহাম্মদ মোশাররফ হোসেন, ঢাকার হৃৎপিণ্ড আমিনবাজার ইতিহাস ডকুমেন্টের গ্রাফিক্স ডিজাইনার। সবাই আদি বাসিন্দা আমিনবাজারের, বংশ পরম্পরায় প্রত্যেকে প্রত্যেকের আত্মীয় স্বজন। এরকম অনেক আদি মাটির বাড়ি এখানে এখনো আছে। এভাবেই এগুলো এখন আমিনবাজারের ইতিহাসের অংশ হয়ে উঠেছে। আমিনবাজারবাসী তাদের আত্মীয়তা টিকিয়ে রাখতে সিদ্দিক বাজার, বাবুবাজার, বংশালে ছেলেমেয়েদের বিবাহ বন্ধনে আবদ্ধ করে। মসজিদের শহরের আমিনবাজারের দৃষ্টিনন্দন মসজিদ। আর সিদ্দিক বাজার, বংশাল, বাবুবাজারবাসী আমিনবাজারবাসীর সাথে ছেলেমেয়েদের বিয়ের মাধ্যমে আত্মীয়তা করে থাকেন। আমিনবাজার থেকে পুরান ঢাকায় দ্রুত যাতায়াতের জন্য তারা রাস্তার দাবি করলে তাদের এই দাবির প্রেক্ষিতে পুরান ঢাকার কৃতি সন্তান ঢাকার প্রথম মেয়র মোহাম্মদ হানিফ আমিনবাজার, গাবতলী, বাবুবাজার পর্যন্ত বেড়িবাঁধ রোড নির্মাণ করে দেন। এর ফলে তাদের হৃদয়ের বন্ধন আরও বেড়েছে। বুড়িগঙ্গা নদী আর আমিনবাজারের পাশ দিয়ে বয়ে গেছে ঢাকার প্রাণ বুড়িগঙ্গা নদী। সব অলিগলি থেকে শেষ অবধি প্রশান্তির দেখা মেলে। বিকেল বেলায় এখানে অনেকেই ঘুরতে আসে এর সৌন্দর্য উপভোগ করতে।